পুরুষদের থেকে মহিলাদের মধ্যে যে চারটি সুপ্ত ইচ্ছে বেশি থাকে, জানুন কি বলছে চাণক্য নীতি। আজ আমরা আলোচনা করব মহিলাদের মনের গোপন ইচ্ছে নিয়ে। কোন কোন সুপ্ত ইচ্ছে পুরুষদের থেকে অনেক বেশি থাকে মহিলাদের মধ্যে, জেনে নিন কোন কোন ইচ্ছের কথা জেনেছিলেন তিনি। মহিলাদের সঙ্গে পুরুষদের তুলনা করা গিয়ে চাণক্য কয়েকটি কথা তুলে ধরেছেন, যা সাধারণত মহিলারা অন্য কাউকে জানতে দেন না। নাম্বার ওয়ান, পুরুষদের থেকে মহিলারা সম্ভবতই অনেক বেশি লাজুক। পুরুষদের থেকে মহিলাদের চার গুণ বেশি লজ্জা বোধ থাকে। এই লজ্জা বোধের কারণেই বেশিরভাগ সময় তারা মুখে কিছু বলার থেকে মনে মনে ভাবে বেশি এবং মনের কথা মুখ ফুটে বলতে না পারার কারণেই মনের কথা মনে গোপন থেকে যায়। নাম্বার দুই, চাণক্যের কথা অনুসারে শারীরিক মিলনের কামনা বাসনাও পুরুষদের থেকে মহিলাদের মধ্যে অনেক বেশি থাকে। পুরুষদের থেকে মহিলাদের মধ্যে আট গুণ বেশি কামনা থাকে, কিন্তু লজ্জার খাতিরে সেটা প্রকাশ করতে পারে না তারা। নিজের মনের ইচ্ছে কথাগুলি মনে গোপন রেখে পরিবারের যত্ন করে চলে মহিলারা, যা সাহস ও সহশক্তি চূড়ান্ত নির্দেশ বলে মনে করেছেন আচার্য চাণক্য। নাম্বার তিন, সাধারণত আমাদের সমাজ পুরুষকে সাহসী ও বীর বলে মনে করা হয়। চাণক্য কিন্তু বলে গিয়েছেন সম্পূর্ণ উল্টা কথা। তিনি জানিয়েছিলেন মহিলাদের সাহস পুরুষদের থেকে ছয় গুণ বেশি থাকে। বলা যেতে পারে মহিলারাও হলেন সাহস ও শক্তির আধার। নাম্বার চার, চাণক্যের কথা অনুসারে মহিলারা পুরুষদের থেকে অনেক বেশি শক্তিশালী। দৈনিক ক্ষমতা বেশি থাকার জন্য মহিলাদের খিদেবোধও পুরুষদের থেকে অনেক বেশি। একজন মহিলা একজন পুরুষের থেকে দ্বিতীয় গুণ খিদেবোধ অনুভব করেন এবং খেতে পারবেন বলে জানিয়েছেন চাণক্য। তবে সামাজিক নানা কারণের মহিলারা কম খেয়ে থাকার একটু যুগ যুগ ধরে গড়ে তুলেছেন। নিজের মধ্যে এই খিদেবোধের কথা কাউকে জানাতে চান না মহিলারা।